আসসালামু আলাইকুম। বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। বন্টননামা দলিল ছাড়াই ওয়ারিশান যে সম্পত্তি, সেই ওয়ারিশান সম্পত্তি নামজারি করে নেওয়া যাবে। সাধারণত আমরা সকলেই জানি যে পৈতৃক দিক থেকে বা মায়ের দিক থেকে, এক কথায় যে কোনো দিক থেকে আমরা যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকি, তাহলে সেই জমির মালিকানা প্রমাণ করার জন্য যেমন ওয়ারিশান সনদের প্রয়োজন হয়, ঠিক তেমনই ওই জমি যদি নামজারি করতে হয় তাহলে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই বা বর্তমানে এই সিচুয়েশনে কিন্তু যে নিয়ম রয়েছে সেই নিয়মের ভিতরে যদি নামজারি করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে। এক্ষেত্রে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা অন্য কারোর কাছ থেকে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তিতে যদি একাধিক অংশীদারদের অংশ তৈরি হয়, সেক্ষেত্রেই কেবল এই বাটোয়ারা দলিলের প্রয়োজন হয়, নতুবা কোনোভাবেই কিন্তু আপনি শুধু আপনার অংশটা আলাদাভাবে নিয়ে নামজারি করতে পারবেন না। তবে বন্টননামা এবং বাটোয়ারা দলিল ছাড়াও আপনি একটি কৌশলে বা একটি উপায় অবলম্বন করার মাধ্যমে ওই জমি নামজারি করে নিতে পারবেন এবং আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন এবং ওই জমি আপনি চাইলে অন্য কোথাও বিক্রয় করতে পারবেন। তো যে নিয়মের মাধ্যমে আপনি বন্টননামা দলিল করা লাগবে না বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না, আমি আজকের ভিডিওতে সেই নিয়মটি সম্পর্কে আলোচনা করব। সাধারণত বন্টননামা বা বাটোয়ারা যে দলিলটা, এটার উৎপত্তি কিন্তু রিসেন্টলি হয়নি। এটার উৎপত্তি হয়েছে সেই 2004 সালে, যখন থেকে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে এবং বাংলাদেশে পুরো গতিতে চলমান। সেই সময়ে ওয়ারিশান সম্পত্তির উপর একটা বাড়তি চাপ তৈরি হলো 2004 সালের দিকে। আর তখন দেখা গেল যে ওয়ারিশান সম্পত্তিতে যখন বাড়তি চাপ তৈরি হলো এবং জমির মূল্য বৃদ্ধি পেল, তখন কিছু ওয়ারিশ আছে তারা অপেক্ষাকৃত ভালো জায়গা দখল করে নিয়ে অপেক্ষাকৃত দুর্বল জায়গা, অর্থাৎ ভালো জায়গা থেকে কম মূল্যবান জায়গা, বা দেখা যাচ্ছে যে সেই জমি অনুর্বর বা সেই জমি রিমোট অঞ্চলে অবস্থিত, মানে দূরবর্তী অঞ্চলে অবস্থিত, এরকম জমি কোনো ওয়ারিশদেরকে প্রদান করে যারা বুদ্ধিমান এবং যারা বেশিরভাগ ক্ষেত্রে জায়গা জমি সংক্রান্ত বিষয়ে বোঝে, ভালো জ্ঞান রাখে, তারা সবথেকে মূল্যবান এবং যে জমিটার ভবিষ্যৎ আছে এমন জমি তারা দখলে নিয়ে নিল। এক্ষেত্রে মূলত শুধু দখলই নয়, তারা ওই জমি দখল করে নেওয়ার পর ওই জমি বা ওই অংশটুকু আলাদাভাবে নামজারি করে নিত এবং পরবর্তীতে প্রত্যেক বছর তারা খাজনা প্রদান করে ওই জমি স্থায়ীভাবে নিজের দখলে তারা রাখল। এমনও হয়েছে যে যারা বুদ্ধিমান ছিল বা যারা সচেতন ছিল তারা অন্য ভাইদেরকে বা বোনদেরকে ঠকানোর জন্য অপেক্ষাকৃত দামি যে জমিটা, সেই জমিটা নিজেদের ভাগে নিয়ে সেই জমি তারা অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে। এরকম ধরনের ঘটনা বা এ ধরনের ঘটনা অহরহ ওই সময় থেকে সংঘটিত হয়ে আসছিল।
যার কারণে তৎকালীন সরকার, তৎকালীন ভূমি মন্ত্রী উনি দায়িত্ব গ্রহণের পর উনি এই বিষয়টা গুরুত্ব সহকারে বিবেচনা করল এবং পারিবারিক যে সম্পত্তি বা ওয়ারিশান দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তি কোনোভাবে আর নামজারি প্রদান করা হবে না। এই মর্মে উনি নিয়ম করল যে এখন থেকে প্রত্যেকটা ওয়ারিশ মিলে যতক্ষণ পর্যন্ত নিজেদের ভিতরে একটা সমঝোতায় না আসবে, যতক্ষণ পর্যন্ত নিজেরা একটা বন্টননামা দলিল তৈরি করে না করবে বা একটা বাটোয়ারা দলিল যতক্ষণ পর্যন্ত তৈরি না করবে, ততক্ষণ পর্যন্ত ওয়ারিশান সম্পত্তি কোনো ওয়ারিশেরই আর শুধুমাত্র ওয়ারিশান সনদ অনুযায়ী নামজারি প্রদান করা হবে না। এবং এটা আইন করে দেওয়া হলো এবং বাংলাদেশ কোর্ট থেকে এই আইনটি ডিক্রি আকারে প্রচার করে দেওয়া হলো। তারপরও দেখা গিয়েছে 2004 সালে এই যে বন্টনামা এবং বাটোয়ারা যে দলিলটা, সেটাকে বাধ্যতামূলক করা হলেও পরবর্তীতে কিন্তু আপনার বিভিন্ন জায়গাতে বাংলাদেশে যে বিভিন্ন এসিল্যান্ড অফিস আছে এবং বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে যত্রতত্র, সেখানে কিন্তু অনেক বেশি টাকা খরচ করে বা আপনার বাড়তি সরকার নির্ধারিত যে ফি 1170 টাকা, তার থেকে বাড়তি টাকা প্রদান করে অনেক সচেতন ব্যক্তি বা অনেক চতুর ব্যক্তি যারা যারা চালাক প্রকৃতির, তারা বিভিন্নভাবে এসিল্যান্ডদেরকে হাত করে বা নায়েব বা তহসিলদারকে হাত করে তারা এই জমিগুলো নামজারি করে নিয়েছিল জাস্ট ওয়ারিশান সনদ দেখিয়েই। এবং পরবর্তীতে এই বিষয়টি যখন আরও বেশি কঠোর হয়ে গেল বা এটার ক্ষেত্রে আরও বেশি সমস্যা তৈরি হলো, তখন কিন্তু বিগত সরকার এটার প্রতি কঠোরতা দেখাতে বাধ্য হলো। কেননা যখন আইন করে দেওয়া হয়েছে, তারপরও যখন আইন ফলো করা হয়নি, সেই সময় কিন্তু বিভিন্ন আকারে সমস্যা তৈরি হলো। যে সমস্যাগুলোর ভিতরে সবথেকে বড় যে সমস্যা হচ্ছিল সেটা হচ্ছে, দেখা গিয়েছে যাদেরকে দুর্বল মনে করে অপেক্ষাকৃত কম মূল্যবান জমি তাদেরকে ভাগ দেওয়া হয়েছে বা দখল দেওয়া হয়েছে, আর অপেক্ষাকৃত বেশি মূল্যবান জমি যে ব্যক্তি নিজের ভাগে নিয়েছিল বা নিজের দখলে নিয়েছিল, নিজের আয়ত্তে নিয়েছিল এক কথায়, তিনি কিছুদিন পর যখন ওই জমিটা বিক্রয় করে দিয়েছে, ওই সময়ে ওই জমিটা যার কাছে বিক্রয় করছে সে নামজারি করে যখন দখল রেখে দিচ্ছে, কিছুদিন পর দেখা যাচ্ছে যে অন্য যে ওয়ারিশগুলো ছিল তারা হঠাৎ করে উপস্থিত হয়ে বলছে এই জায়গা তোমাকে ছেড়ে দিতে হবে, কারণ এই জায়গার ভিতরে আমাদের অংশ রয়েছে। আর যে ব্যক্তি জমিটা ক্রয় করেছিল তিনি নিশ্চয়ই তিনার একটা ভবিষ্যৎ প্ল্যান অনুযায়ী বা ভবিষ্যতে সেখানে কোনো একটা কার্যক্রম পরিচালনা করবে এমন একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু তিনি জমিটা ক্রয় করেছিল। কিন্তু যখনই অন্য ওয়ারিশরা সেখানে এসে আপত্তি তৈরি করছে বা বাধা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা তখন কিছু করার থাকছে না, কেননা তিনি জাস্ট অংশ অনুযায়ী নামজারি করেছে, কিন্তু এমন কোনো দলিল বা এমন কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই যে এই সাইটটাই তার হচ্ছে অন্য সকল ওয়ারিশরা মিলে সমঝোতা করে তাকে এই সাইটটা তার ভাগে দিয়েছে। এ ধরনের কিন্তু কোনো দলিল তারা দেখাতে পারছে না বলে পরবর্তীতে যারা এই জমিগুলো ক্রয় করেছে তাদেরকে ওই জমি ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে।
এমনকি পরবর্তীতে তারা নতুনভাবে সকল ওয়ারিশের এক জায়গায় বসে ওই জমিটা আবার মৌখিকভাবে আপোষ মীমাংসার ভিত্তিতে আবার ভাগ বন্টন করে নিয়েছে। এমত অবস্থায় যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তার কিছুই আর করার থাকছে না। এ ধরনের কঠিন সিচুয়েশন যখন তৈরি হতে লাগলো এবং যারা জমি ক্রয় করছিল ওয়ারিশান দিক থেকে পাওয়া ব্যক্তিদের কাছ থেকে বা যারা ওয়ারিশান দিক থেকে জমির মালিকানা লাভ করছিল তাদের কাছ থেকে, তারা কিন্তু সকলেই এই বিষয়টা নিয়ে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। যার কারণে যেন কোনো ব্যক্তিকে নতুনভাবে ক্ষতিগ্রস্ত না হতে হয়, এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই ওনারা এই বিষয়ের প্রতি একেবারে নির্দিষ্ট নিয়ম করে দিয়েছে যে বাংলাদেশে কোনো ভূমি অফিসেই এখন থেকে ওয়ারিশান দিক থেকে পাওয়া যে সম্পত্তি, সেই ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি নামজারি করে দেওয়া হবে না, জাস্ট ওয়ারিশান সনদ অনুযায়ী। এবং এমত অবস্থায় নামজারি নিতে হলে, যদি ওয়ারিশান সম্পত্তি নামজারি নিতে হয়, তাহলে অবশ্যই ওই ব্যক্তিরা বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিয়েছে এবং সেই বাটোয়ারা বা বন্টনামা দলিল যখন তারা নিয়ে আসতে পারবে সাথে করে, তখনই কেবল তাদেরকে নামজারি প্রদান করা হবে, নতুবা তাদেরকে নামজারি কোনোভাবেই দেওয়া হবে না। তবে তারা যেহেতু একসাথে রয়েছে, যৌথভাবে রয়েছে, তারা চাইলেই তারা যে ব্যক্তির দিক থেকে ওয়ারিশ হচ্ছে সেই ব্যক্তির পক্ষ থেকে তারা খাজনা পরিশোধ করতে পারবে। এখন যেহেতু নামজারি দেওয়া হচ্ছে না, তাহলে এখন বর্তমানে যারা ওই জমিটা ওয়ারিশ সূত্রে মালিকানা পাচ্ছে ওনারা তো কোনোভাবে বিক্রয় করতে পারবে না। তাহলে ওনাদের অবশ্যই বাধ্যগতভাবে বা ওনাদেরকে প্রয়োজনেই কিন্তু ওই জমিটা নামজারি করতে হবে। আর যদি নামজারি করতে হয় তাহলে অবশ্যই ওনাদেরকে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করা লাগবে। তাছাড়া কিন্তু কোনোভাবে তারা নিজেদের প্রয়োজনে ওই জমিটা ব্যবহার করতে পারবে না, হস্তান্তর করতে পারবে না, বা যে কোনো সময় যদি মনে করা হয় কারোর সাথে আওয়াজ বদল করবে, আওয়াজ বদল করতে পারবে না, স্ত্রীকে হেবা করতে পারবে না, সন্তানদেরকে দান করতে পারবে না, বা অন্য কোনো কাজই তারা করতে পারবে না। তাহলে এমতো অবস্থায় কি এমন পদ্ধতি আছে যে যে পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে বাটোয়ারা বা বন্টনামা দলিল না করেও ওই জমি নামজারি করা যাবে? এক্ষেত্রে একটি পদ্ধতি হচ্ছে, যদি সকল ভাই বোন এক জায়গায় মিলে তারা যদি এই ক্ষেত্রে বন্টননামা বা বাটোয়ারা দলিল যদি নাও করে থাকে, অর্থাৎ তারা কিন্তু বন্টননামা বা বাটোয়ারা দলিল তারা তৈরি করেনি, কিন্তু তারা যদি সকলে একসাথে উপস্থিত হয়ে যদি মনে করে যে না, আমরা এই জমিটা এই দিক থেকে আমি এক ভাগ নেব, ওই দিকে আরেকজনকে আরেক ভাগ দেবো, বা এই দিকে আরেকজনকে আরেক ভাগ দেবো, এইভাবে তারা প্রথমে কিন্তু অবশ্যই নিজেদের ভিতরে একটা কমিটমেন্ট তৈরি করতে হবে বা একটা নিজেদের ভিতরে একটা আপোষ মীমাংসার ভিত্তিতে একটা বাটোয়ারা তো তৈরি করতে হবে। এবং এই বাটোয়ারা তৈরি করার পর যে যেখানে দখল করে রেখেছে সে সেখানে দখল রাখতে পারবে এবং পরবর্তীতে যখন রেকর্ড আসবে ওই রেকর্ডের সময় যখন ওই জমি যে যেখানে দখল রেখেছে সেই অংশ যদি নিজের নামে রেকর্ড করে নিতে পারে, তাহলেই কেবল ওই জমি নামজারি বা বন্টনামা দলিল করা ছাড়াও শুধু রেকর্ডে নাম ওঠানোর মাধ্যমে ওই জমি পরবর্তীতে তিনি স্থায়ী মালিক হতে পারবে এবং রেকর্ডীয় খতিয়ান অনুযায়ী ওই জমির খাজনা প্রদান করতে পারবে এবং রেকর্ডে ওই জমি নিজের নামে অন্তর্ভুক্ত করার মাধ্যমে পরবর্তীতে উনি চাইলে ওই জমি অন্য কোথাও বিক্রয় করতে পারবে।
এই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতি নাই। অর্থাৎ আপনি যদি একাধিক অংশীদার মিলে কোনো একটা ওয়ারিশ দিক ওয়ারিশান সম্পত্তির উপরে মালিকানা লাভ করেন, সেক্ষেত্রে আপনার অন্য ওয়ারিশরা যদি বাটোয়ারা বা বন্টনামা দলিল করতে না চায়, তাহলে মামলা করলেও আপনি কিন্তু মামলা করতে পারছেন। তবে এক্ষেত্রে আপনি দেখছেন যে মামলা একটা লেংদি বিষয়, অনেকদিন সময় লাগবে, আপনি মামলাও করতে চাচ্ছেন না, তাহলে এমত অবস্থায় আপনার বন্টনামা বা বাটোয়ারা দলিলের কোনো প্রয়োজন হবে না। জাস্ট আপনার অঞ্চলে যখন রেকর্ড আসবে সেই সময় কেবল আপনি রেকর্ডে আপনার ওই জমি নিজের নামে রেকর্ড করে নেওয়ার মাধ্যমে আপনি ওই জমির পুরোপুরি মালিকানা লাভ করতে পারছেন এবং আপনার অংশ যেদিকে সেই অংশটা নিয়ে আপনি নিজের নামে রেকর্ড করে নিতে পারছেন এবং ওই জমি রেকর্ড সূত্রে মালিক হওয়ার মাধ্যমে আপনি চাইলেই পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান অনুযায়ী আপনি স্থানীয় ভূমি অফিসে খতিয়ান জমা দেওয়ার মাধ্যমে হোল্ডিং খুলে আপনি খাজনা প্রদান করতে পারছেন এবং এই খাজনা দাখিলা বা চেক অনুযায়ী আপনি চাইলে পরবর্তীতে ওই জমি কোথাও বিক্রয় করলে বিক্রয় করতে পারবেন এবং আপনি উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে ওই জমি অন্য কারোর নামে হস্তান্তর বা রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে রেকর্ডে যখন আপনারা নিজেরা আপোষ মীমাংসার ভিত্তিতে কে কোন দিকে রেকর্ডে নাম উঠাবে বা কে কোন দিকে জমি নিজের দখলে নেবে এবং সেই অনুযায়ী রেকর্ডে নাম উঠাবে বা রেকর্ডে অন্তর্ভুক্ত করবে, এই বিষয়টা যখন আপনারা সমঝোতার ভিত্তিতে রেকর্ডের সময় যখন করতে পারবেন, তখনই কেবল আপনারা পুরোপুরি ওয়ারিশ দিক থেকে পাওয়া সম্পত্তির স্থায়ী মালিকানা লাভ করতে পারবেন। আর এটার মাধ্যমে কেবল আপনাদের বাটোয়ারা বা বন্টনা বা দলিলের কোনো প্রয়োজন হবে না এবং বন্টনা বা বাটোয়ারা দলিল ছাড়া আপনাদের নাম জারি করারও কোনো আর প্রয়োজন হবে না।